আসসালামু আলাইকুম, কুকিং হাউজে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের রেসিপি দেখার জন্য। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ মজাদার রুই মাছের ভুনা। চার টুকরো রুই মাছ নিয়েছি, খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখানে যে কোনো বড় মাছ দিয়ে এভাবে রান্না করে নেওয়া যাবে। প্রথমে এখন মাছে আমি কিছুটা হলুদ এবং লবণ মাখিয়ে নেব। মাছগুলোকে ভেজে নেব, যার জন্য হলুদ এবং লবণটা মাখিয়ে নিতে হবে। খুব ভালোভাবে ঘষে ঘষে মাছে হলুদ লবণটা মাখিয়ে আমি দশ মিনিট মতো রেস্টে রেখে দেবো। এতে করে লবণ হলুদটা মাছের মধ্যে ভালোভাবে মিশে যাবে। তো মাছটা হলুদ লবণ দিয়ে মেখে নিয়েছি, এখন দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। প্যানে পরিমাণ মতো রেগুলার রান্নার তেল দিয়ে দেবো, চাইলে সরিষার তেল দিয়েও রান্না করে নেওয়া যাবে। এখন তেলটা একটু গরম করে নিয়ে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো খুব বেশি কড়া করে ভাজবো না, এপিট ওপিট উল্টে হালকা একটু লালচে কালার করে ভেজে নেব। মাছের দুপাশটাই উল্টাপাল্টা করে হালকা লালচে কালার করে ভেজে নিয়েছি। এখন মাছগুলো তেল থেকে তুলে নেব। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ কালো জিরা। কালো জিরা ফোড়ন দিলে মাছ ভুনাতে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে, কেউ না দিতে চাইলে বাদ দিতে পারেন। আর দিয়ে দেব এক কাপের মতো পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে আমি হালকা লালচে কালার করে ভেজে নেব। পেঁয়াজটা ভেজে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। সম্পূর্ণ পেঁয়াজটা চাইলে ভেজে দিতে পারেন, আমি কিছুটা ভেজে দিলাম আর কিছুটা বাটা দিলাম। এখন দিয়ে দেব এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। আদা এবং রসুন বাটা দিয়ে আবার একটু ভেজে নেব যাতে এগুলোর কাঁচা গন্ধ চলে যায়। অল্প আঁচে ভেজে নিতে হবে যেন মশলাটা আবার পুড়ে না যায়। তো আমি ভালোভাবে পেঁয়াজ আদা রসুন ভেজে নিয়েছি। এখন কিছুটা পানি দিয়ে দেব। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দেব। হলুদ গুঁড়া দিয়ে দেব হাফ চা চামচের মতো। শুকনো মরিচের গুঁড়া দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণ। ধনিয়া গুঁড়া এক চা চামচ পরিমাণ। আর দিয়ে দেবো টালা জিরার গুঁড়া হাফ চা চামচ পরিমাণ। ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিতে হবে। আর মরিচের পরিমাণটা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। আজকে আমি অল্প ঝালে রান্না করছি। তো ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিতে হবে। চুলার আঁচটা অল্প রেখে কষাতে হবে যেন মশলাটা পুড়ে না যায়। তো মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি, একটু ভাজা ভাজা হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো মিডিয়াম সাইজের একটা টমেটো পেস্ট। টমেটো চাইলে কুচি করেও দেওয়া যাবে। টমেটো পেস্ট দিয়ে আবারও ভালোভাবে নেড়েচেড়ে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হলে মাছ রান্নার টেস্টটাও বাড়বে।
তো আমি অল্প আঁচে ভালোভাবে নেড়েচেড়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দেব। আজকের এই ভুনাটা আমি একটু শুকনো মতো করব, ঝোল থাকবে না একেবারেই, সেই আন্দাজে পানিটা দিয়ে দিলাম। তো পানিটা দিয়ে একটু নেড়েচেড়ে মিলিয়ে নেব। ঝোলটা ভালোভাবে ফুটে উঠেছে। এখন এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে একটু আলতো করে উল্টাপাল্টা করে দিতে হবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি মাছটা রান্না করে নেব। আমি দশ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে মাছটা রান্না করে নিয়েছি। ঝোলটা আরও একটু শুকিয়ে নেব। এবার মাছটাকে একবার উল্টাপাল্টা করে দেব। এখন এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ টালা জিরার গুঁড়া। জিরার গুঁড়া দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে ঝোলের সাথে মিশিয়ে দেব। দিয়ে দেবো কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচ মাঝ বরাবর একটু চিড়ে দিয়েছি, কাঁচামরিচের ফ্লেভারটা ভালোভাবে বেরিয়ে আসবে এতে করে। আর দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি। তো রান্নাটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে। আমি ঝোলটা আর একটু শুকিয়ে নেব। এখানে আপনাদের পছন্দ মতো ঝোল রাখতে পারেন, যে যতটা রাখতে চান। এখন ঢাকনা দিয়ে ঢেকে আবারও কিছুক্ষণ রান্না করে নেব। তো আমি দুই তিন মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে মাছটা রান্না করে নিয়েছি। আর রুই মাছ ভুনাটা হয়ে গিয়েছে। ঝোলটা এরকম থাকবে শুকনো শুকনো, তেলটা উপরে উঠে এসেছে। আলতো করে একটু নেড়ে দেব। এখন মাছটাকে আমি চুলা থেকে নামিয়ে পরিবেশন করব। খুবই সহজ এবং সিম্পল একটি রেসিপি, আশা করছি আপনাদের ভালো লাগবে। রুই মাছের এই ভুনাটা সাদা গরম ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগবে। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।